ফেসবুক থেকে এখন সবাইকেই মনিটাইজেশন দিতে চায়, কিন্তু যারা এখনও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারাও যদি ফেসবুকের কাছে আবেদন করেন তাদেরকেও ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বিষয় হলো আপনাকে সঠিক প্রসেস মেনে ফেসবুকের কাছে মনিটাইজেশন পাওয়ার জন্য একটি আবেদন করতে হবে। এখন আপনাকে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের কাছে আবেদন করবেন। আপনি ফেসবুকের কাছে আবেদন করার জন্য প্রথমে আপনার মোবাইল থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে চলে যাবেন। এরপর এখানে আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ যেটাই হোক না কেন, এখানে এই প্রোফাইল ফটোর উপরে ক্লিক করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্ক কপি হয়ে গেলে আপনি এই ফেসবুক থেকে বের হয়ে যাবেন। এরপরে আপনার মোবাইল থেকে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখবেন এই ক্রোম ব্রাউজার কোন জায়গায় আছে, এই ক্রোম ব্রাউজারের উপরে ক্লিক করবেন। এরপরে এই সার্চ বারে আপনি ক্লিক করে এখানে একটু চাপ দিয়ে ধরে রেখে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা পেস্ট করবেন। এরপরে সার্চ করে দেবেন। এখানে চালিয়ে যান অথবা কন্টিনিউ লেখা যদি আসে তাহলে ক্লিক করবেন, তাহলে আপনার ফেসবুক ওপেন হয়ে যাবে। আর যদি এটা লেখা নাও আসে তাহলে এরকম আসতে পারে। এখানে এরকম আসলে আপনি এই লগ ইন করুন বা লগ ইন বাংলায় অথবা ইংরেজিতে লেখা আসবে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে আপনার ফেসবুকের ইমেল অ্যাড্রেস অথবা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে আপনার ফেসবুকে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে আপনি ফেসবুক এখান থেকেও ক্লোজ করে দেবেন। এরপরে আপনি আবার সেই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এই সার্চ বারে এখানে আপনি লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন লিখে আপনি সার্চ করে দেবেন। এরপরে এখানে দেখবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এখানে I am interested এই এখানে ক্লিক করবেন। স্ক্রল করে একটু নিচে যাবেন। এই ইমেল অ্যাড্রেসের ঘরে ক্লিক করে আপনার ফেসবুকে যে ইমেল অ্যাড্রেস দেয়া আছে সেই ইমেল অ্যাড্রেস এখানে লিখে দিবেন। যদি ফেসবুকে ইমেল অ্যাড্রেস দেয়া না থাকে তাহলে আপনি আগে থেকেই ফেসবুকে একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করে নেবেন। এরপরে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এই ঘরে ক্লিক করে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন আপনার আইডির অথবা পেজের, সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেবেন।
ক্লিক করে ধরে রাখবেন, এরপরে এই পেস্ট করে দেবেন। এরপরের ঘরে ক্লিক করে আপনি আপনার অন্য কোনো একটি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। সেটা টিকটক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব চ্যানেল যদি থাকে, যে কোনো একটি লিঙ্ক এখানে আপনি পেস্ট করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি এখানে পেস্ট করে দেব। এরপরে let's do this এখানে ক্লিক করবেন। Form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta, okay click করে দেবেন। আপনার দিক থেকে এইটুকু করলেই মনিটাইজেশনের আবেদন করা শেষ। এরপরে ফেসবুক থেকে আপনার ফেসবুকের প্রোফাইল বা ফেসবুক পেজ যাচাই বাছাই করে তারা যদি মনে করে যে আপনাকে মনিটাইজেশন দেবে, তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে এবং আপনি যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেলে মেইল করে জানানো হবে এবং যদি না দেয় তাহলেও সেটাও আপনাকে মেইল করে জানানো হবে। তবে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, আপনি এই আবেদন করার আগে টানা এক মাস আপনি একটু বেশি পরিশ্রম করবেন। যেমন প্রতিদিন আপনি রিলস দেওয়ার চেষ্টা করবেন, ফটো দেবেন, স্ট্যাটাস দেবেন এবং কয়েকদিন পরে পরে আপনি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। সম্ভব হলে প্রতি সপ্তাহে আপনি একদিন লাইভে আসবেন। এই কাজগুলো যদি আপনি টানা এক মাস করেন তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। তো একটু কষ্ট করে আপনি টানা একটা মাস একটু পরিশ্রম করবেন, এরপরে আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করবেন। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।